সুন্দর একটি টু পিস শেয়ার করব। আপনারা যারা কারচুপি কাজের মধ্যে আনকমন লেটেস্ট ডিজাইনের open shirt system two piece পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জুম ফেব্রিক্সের ভিতরে আমাদের এই টু পিসগুলি থাকবে, একদম লেটেস্ট ডিজাইনের এবং আনকমন প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই টু পিসগুলি। ফরম সাইডে সুন্দর দেখতে পাচ্ছেন কারচুপি কাজ করা রয়েছে, একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের কাজটি কিন্তু। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের ফ্রি সাইজ বডির ওপেন শার্ট সিস্টেমের টু পিস পরতে চান তারা আমাদের থেকে এই টু পিসগুলো নিতে পারেন। হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে, শার্ট স্টাইলের হাতা থাকবে, থ্রি কোয়ার্টার হাতা থাকবে এবং কলার সিস্টেম থাকবে এবং সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে, সালোয়ারটি ফ্রি সাইজ থাকবে। যারা কারচুপি কাজের মধ্যে আনকমন স্টাইলিশ টু পিস পরতে চান তারা আমাদের থেকে এই টু পিসটি নিতে পারেন। আমাদের এই টু পিসটির চারটি কালার রয়েছে, প্রত্যেকটি কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট আমরা এই টু পিসটি আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, গোলাপি কালার। যাদের লাক্স গোলাপি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই গোলাপি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার এবং ডিজাইনটি দেখতে পাচ্ছেন, কারচুপি কাজটি কিন্তু একদম অসাধারণ, একদম লেটেস্ট ডিজাইনের এবং আনকমন ডিজাইনের কারচুপি কাজ করা রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা এবং প্রত্যেকটির সাথে সুন্দর একটি ফ্রি সাইজ সালোয়ার থাকবে। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কাঠালি কালার। আপনাদের অনেকেরই ভালো লাগে একটি কালার, কাঠালি কালার। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কাঠালি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি টু পিস একদম নতুন ডিজাইনের এবং আনকমন ডিজাইনের। যাদের ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই টু পিসটির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, আপনাদের most demanded colour, black colour. আপনাদের অনেকেরই ভালো লাগা কালার, যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। ব্ল্যাক কালারটি কিন্তু খুবই সুন্দর, আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। সম্পূর্ণ শার্টটি কিন্তু সম্পূর্ণ খোলা যাবে, সম্পূর্ণ বাটন দেওয়া এবং ফ্রি সাইজ বডির মধ্যে থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের আনকমন শার্ট টু পিস পরতে চান তারা আমাদের থেকে এই টু পিসগুলো নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। আমাদের এই টু পিসটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দেবেন এবং আপনারা কি কোথা থেকে রেগুলার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের টপ ফ্যানদের জন্য সবসময় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।